Viewers, original super GL dark prime version. আর ডার্ক প্রাইম ভার্সনের অপশনগুলো কি সেটা প্রত্যেকটা অপশন আমি দেখাবো। ফুললি লোডেড গাড়ি, বডি কিট, মডেলসের বডি কিট সহকারে এবং বডি সেন্সর এবং আইডল স্টপ, ক্যামেরাও আছে উপরে, ব্যাক ক্যামেরা আছে। এবং ভিতরটা যদি আমি আপনাকে দেখাই, আর দেখানোর আগে অবশ্যই এই গাড়িটা ডাউন পেমেন্ট দিতে হবে 20 লক্ষ টাকা। 20 লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিলে 2020-এর অরিজিনাল সুপার জিএল ডার্ক প্রাইম ভার্সনের গাড়িটা আপনাকে দিয়ে দেওয়া হবে। এর চেয়েও কম বেশি আমরা ডাউন পেমেন্ট করে থাকি, সেক্ষেত্রে যদি আপনার প্রোফাইল ভালো হয় সেক্ষেত্রে ডাউন পেমেন্টটা কম বেশি করা যায়। তো ভিউয়ার্স, সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে, স্কিপ করা যাবে না। আর যে কোনো ব্যাপারে জানতে হলে দয়া করে আমাদের স্ক্রিনের নাম্বারে কল দেবেন। আমরা আপনাকে এখন দেখাবো ডার্ক প্রাইম ভার্সনের গাড়িগুলো। আসলে এটা কিন্তু অটো, সম্পূর্ণ অটো এবং পুশ স্টার্ট, দোনোটা দরজাই কিন্তু পাওয়ার, ঠিক আছে। আমি যদি আবার আপনাদেরকে দেখাই, এখান থেকে এটা দেখেন, ঠিক আছে, ফুললি অটো, ওই দরজা অটো, এই দরজা, এবং রিমোটে খুলবে এবং লাগবে। আমি কিন্তু ম্যানুয়ালি এটা খুলে এবং লাগিয়ে দেখাইলাম। এবং পুশ স্টার্টের গাড়ি। হ্যাঁ, একটু যদি ভিতরটা যদি দেখো, আমি ধরে, হ্যাঁ সব। তো ব্ল্যাক প্রাইম ভার্সন হলে কিন্তু সিলিংটা ব্ল্যাক হবে, ঠিক আছে। এবং সিটগুলো কিন্তু আপনার হাফ লেদারের হবে, ঠিক আছে। এবং ভিতরটা কিন্তু এই যে পিছনের সিটগুলো আমাদের ওপেন করা আছে, খোলা আছে, এগুলো আমরা ফিটিং করে দেবো, because এটা গাড়িটা আজকে আসছে। এই গাড়িটা আমাদের, এই গাড়িটার মাইলেজটা আপনাদের বলে দিব। মাইলেজটা আছে আমাদের কত এটাতে, 4.5-এর গাড়ি, ঠিক আছে। ফ্রন্টটা আমি আপনাকে দেখাচ্ছি, মাইলেজটাও দেখা যাচ্ছি। আসলে সবগুলা গাড়ির মাইলেজ মনে হয় 67,000, 67, ঠিক আছে। এবং ক্রুজ কন্ট্রোল সহ কিন্তু এই যে পুশ স্টার্ট, ঠিক আছে, পুশ স্টার্ট এবং সামনে দোনোটা দরজা কিন্তু পাওয়ার এবং উডেন কিন্তু করা, অরিজিনাল কিন্তু এটা উডেন, হ্যাঁ, এবং এটা কিন্তু লেদারের, হ্যাঁ, সাইডের। আর আমি যদি সামনে থেকে যদি পুরো ড্যাশবোর্ডটা যদি আপনারা দেখেন, খুব সুন্দর টাচ, ড্যাশবোর্ডটা কিন্তু টোটালি টাচ, হ্যাঁ, যেহেতু because super GL গাড়িগুলো কিন্তু অল ইন টাচই হয়। হ্যাঁ, আসলে একটু লাইটের স্বল্পতার কারণে হয়তো ভিতরটা আমি আপনাদেরকে ক্লিয়ারলি দেখানো যাচ্ছে না, তো তারপরেও আপনারা যারা দেখার ইচ্ছুক আপনারা সরাসরি চলে আসবেন। আর পিছের ব্যাকডালাটা একটু টান দিবা, পিছ থেকে যদি দেখাই একটু, হ্যাঁ, এই যে বডি কিটটা তো দেখতে পারতেছেন, মডেল হচ্ছে বডি কিট, ঠিক আছে। এবং সেন্সর কিন্তু, বডি সেন্সর কিন্তু পিছনেও আছে, হ্যাঁ, এবং ব্যাক ওয়াইপার এবং একটা কিন্তু স্পয়লার আছে, হ্যাঁ, এটা কিন্তু গাড়ির সাথে জাপানি, বাংলাদেশি, এটা কিন্তু লোকাল না স্পয়লারটা, এটা কিন্তু গাড়ির সাথে বিল্ট ইন, অরিজিনাল জাপান। পিছনটা একটু খুলে দাও তো, আমরা পিছনটা একটু দেখাবো আমাদের ভিউয়ার্সদের। জি, পিছন থেকে যদি আমরা দেখাই, দেখেন সিটগুলো খোলা আছে, যারা নেবেন আমাদের সাথে কনফার্ম হওয়ার সাথে সাথে আমরা সিটগুলো ফিটিং করে দিয়ে দেবো, ঠিক আছে। খুব ফ্রেশ। এবং সিলিংগুলো যদি দেখাই আপনাদেরকে, এলইডি লাইট, ঠিক আছে, খুব ফ্রেশ, 2020-এর অরিজিনাল সুপার জি এল। হ্যাঁ, ওকে লাগিয়ে দাও। পুশ স্টার্ট, দুই দরজা পাওয়ার, খুবই আনটাচ। এবং এই কালারটা কিন্তু আপনার পাল কালার, মুক্তা পাল কালার, কালারটা বোঝা যাচ্ছে কিনা, মুক্তা পাল কালার। হ্যাঁ, আর এই গাড়িটা সবচেয়ে চাহিদা বেশি, মুক্তা পাল কালারের গাড়িটা সাধারণত আমাদের একটু চাহিদা থাকে। যারা গাড়িটা ক্রয় করতে ইচ্ছুক অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন। এবং কিন্তু projection, double projection headlight built in, এবং কিন্তু গাড়ির সাথে সেন্সর আছে, আপনার ব্রেক সেন্সর এবং বডি সেন্সর দুই পাশে আছে, মডেলের বাম্পার বডি কিট সহকারে, খুব ফ্রেশ আনটাচ কন্ডিশন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। মাত্র 20 লক্ষ টাকা ডাউন পেমেন্ট আসবে। আর যারা ক্যাশ টাকা নিতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে আমরা ফুল ক্যাশ টাকা কত পড়বে সেটাও বলে দেবো। আর অবশ্যই ব্যাংক লোনে নিতে হলে আমাদেরকে সরাসরি ফোন দিবেন, কারণ মেসেজে আসলে এত রিপ্লাই দেওয়া যায় না। তো এই বলে আজকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।